জাস্ট পার্ট অফ রিহেবিলিটেশন চলতেছে বোর্ড থেকে আমাদের ন্যাশনাল ট্রেনার ফিজিও এবং ইউকেতে আমি যেই স্পেশালিস্টদেরকে দেখাই দিয়ে গেছিলাম তারা সবাই একসাথে মিলে যে প্রোগ্রাম সেট করেছে এগুলা রিহ্যাবিলিটেশনের পার্ট আজকে নিয়ে প্রায় পাঁচটা সেশন গেল এবং শর্ট রানে লাইট বলিংও শুরু করেছি এই তো চলছে আপডেট মানে আপনি কি ফিল করছেন এখন মানে ব্যাক করতে পারবেন বা কী মনে হচ্ছে নিজের কাছে এক্স্যাক্টলি কবে ব্যাক করব এটা তো পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল্ট বাট সোফার যেটা আমাদের টার্গেট ইনশাল্লাহ সামনে শ্রীলঙ্কা সিরিজ থেকে তো জুনের শ্রীলঙ্কা সিরিজ থেকে টার্গেট জুনের প্রথম দিকে আশা করা যাচ্ছে যদি কোনো সমস্যা না থাকে তো এভাবে যেমন চলতেছে আমি খুশি এতে আলহামদুলিল্লাহ এখনও কোনো কমপ্লেন নাই। যদি এভাবে সুন্দর স্মুথ যায় তাহলে তো খুবই ভালো তাহলে আশা করছি শ্রীলঙ্কা সিরিজ থেকেই হওয়া সম্ভব কারণ যখন যায় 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 নিচে বা তো এই প্রোগ্রাম ওয়াইজ যখন যাব যদি সব স্মুথলি যায় তাহলে জুন থেকে শ্রীলঙ্কা সিরিজ থেকে খেলতে আশাবাদী যদি এর মাঝখানে আল্লাহ না করুক কোনো প্রবলেম হয় তখন হয়তো আমাদের ম্যানেজমেন্ট থেকে তারা আবার ডিসিশন নেবে আমরা একসাথে মিটিং করে কী করা যায় বাট আশা করছি প্রবলেম হবে না যেহেতু ওইখান থেকে ভালো সুখবর দিয়েছিল যে সার্জারি ছাড়াও রিহ্যাবিলিটেশনে সুস্থ হয়ে যাওয়া সম্ভব ওই আশা নিয়েই আগাচ্ছে আর কি কি সম্ভব মানে সার্জারি ছাড়া মানে করা বা বা বোলারদের ক্ষেত্রে না ভ্যার যেই জায়গাটা ব্যথা নেই ওই জায়গাও স্ক্যান করলে কিছু আসবে আসলে সারা শরীরেই তো স্ক্যান করলে সেরা বেরা পাওয়া যাবে কিন্তু দুই পায়ে একই প্রবলেম আছে কিন্তু লেফ্ ফুটে সোর্ণাসটা আসছে কারণ ল্যান্ডিং ফুট এই জন্য তো এটা আসলে এই মানে এটাই আমি বলতে পারবো যে আরও ছয় সপ্তাহর মতো বলা হয়েছিল টোটাল অলরেডি তো আড়াই সপ্তাহ হয়েও গেছে তো সামনে আগাইতে পারলে বুঝতে পারবো যে কত প্রোগ্রেস কি আসলে লাস্ট কোশ্চেন মানে এটা ছবি তুললেন মানে আপনি যে বানাস বড় ব্র্যান্ড মানে এটা এখন সবাই পরিচয় করে এইভাবেই এটা কেমন লাগে আবার দায়িত্ব পড়তে বাড়িয়ে দেয় কিনা হ্যাঁ আলহামদুলিল্লাহ ইটস এ ব্লেসিং যে ইংল্যান্ডের যারা পর্যবেক্ষণ করতে এসেছে তারাও চিনেছে এবং দে ফলো ক্রিকেট এটা একটা অনেক সম্মানের বিষয় বাংলাদেশ টিমের মতো ইন্টারন্যাশনাল একটা টিম টিমকে এতদিন ধরে রিপ্রেজেন্ট করতে পারছি আলহামদুলিল্লাহ অবশ্যই সম্মানের আল্লাহ যাতে আরও তফিক দিয়ে আপনারাও দোয়া করেন আমি যাতে আরও অনেক বছর সার্ভিস দিতে পারি এবং সম্মান ওপরে নিতে পারি হ্যাঁ হ্যাঁ দে ওরা বললো যে তোমার বোলিং দেখছি হ্যাঁ তোমরা ইংল্যান্ডকে হারাইছিল ও তুমি অনেক ভালো করছিলে তারপর যে ছিল হুইজ ইউর ফেভারেট ইংল্যান্ড উইকেট এইসবই আর কি না আশা করছি সে ভালো কিছুই হবে বিকজ ও নিজেও অনেক বড় ফাস্ট বলার ছিলেন এবং অস্ট্রেলিয়ার মতো টিমে বেশ অনেক লম্বা সময় খেলেছে আর প্লাস একটা সবচেয়ে বড়ো গুড সাইন যে সামনে যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটের অনেক খেলা আসতেছে ও রিসেন্ট টি টোয়েন্টি ইরাতেও খেলেছে বড়ো বড়ো ইভেন্ট খেলেছে তো তো ওর আইডিয়া হবে আশা করছি ওর এক্সপিরিয়েন্স আমাদেরকে হেল্প করবে আসলে ন্যাশনাল টিমে এসে একটা বলারকে খুব বেশি হেল্প করার তেমন কিছু থাকে না জাস্ট গেম অ্যাওয়ারনেস আর ছোটো টেকনিক্যাল ইস্যুস বিকজ ন্যাশনাল টিমে এসে আসলে নিজের কোচিং নিজেরই করতে হয় বাট বড়ো কোচটা থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায় আশা করছি ও ভালো হবে ইনশাল্লাহ যদি ওর সাথে লম্বা সময় কাজ হয়নি সামনে হলে বুঝতে পারবো ওকে